শুধুমাত্র ব্যক্তি স্বার্থ এবং ক্ষমতার লোভে পড়ে বাংলাদেশের কয়েকটি ইসলামী দলের নেতারা তারা নিজেদের নৈতিকতা হারিয়ে ফেলেছে তথা ইসলামী মূল্যবোধ নষ্ট করে ফেলেছে, বিশেষ করে বাংলাদেশের জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের নেতারা। আপনারা জানেন যে বাংলাদেশের জামাত ইসলাম এই দলটা ইসলামের ইসলামকে সামনে রেখে, ইসলামী বিভিন্ন হাদিস এবং কোরআনের আয়াতকে সামনে রেখে মানুষের ইমোশন নিয়ে খেলে। তারা যখন মানুষের সামনে বক্তব্য দেন তখন বিভিন্ন কোরআনের আয়াতের উদাহরণ টেনে বা বিভিন্ন রকমের হাদিস টেনে তারা মানুষের ইমোশন নিয়ে খেলে, মানুষের ইমোশন নিজেদের ক্যাপচার করার চেষ্টা করে। অথচ তাদের রাজনৈতিক যে গঠনতন্ত্র, তাদের দলের যে গঠনতন্ত্র, সেটা হচ্ছে একটা গণতন্ত্র, গণতান্ত্রিক প্রক্রিয়া যে গঠনতন্ত্র হওয়া দরকার, সেটাই সেই অনুপাতে তাদের রাজনৈতিক দলটা ওই অনুপাতে তাদের গঠনতন্ত্র করা হয়েছে। কিন্তু তারা বক্তব্যের মাঠে বলে তারা ইসলাম শাসন কায়েম করবেন। তারা যদি এরকম এক মুখে দুই রকমের কথা বলে তাদেরকে কি বলা হয়? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রাখছি। আবার বাংলাদেশ ইসলামী আন্দোলনের নায়েবে আমির, সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম কয়েকদিন আগেও তার বক্তব্য শুনেছেন, তিনি বলেছেন এই জামাত ইসলাম যেখানে আছে সেখানে ইসলাম নাই, জামাত ইসলাম একটা বেয়াদব, একটা ইসলাম বিদ্বেষী, বিভিন্ন রকমের কথা বলে তাদেরকে গালিগালাজ করেছে। অথচ সেই জামাত ইসলামের সাথে জোটবদ্ধ হয়ে আজকে বাংলাদেশ সরকারের বিপক্ষে তারা নিজ পিআর পদ্ধতি এবং জুলাই সনদ দাবি আদায়ের লক্ষ্যে তারা একসাথে জোটবদ্ধ হয়ে রাজপথে নেমেছে। তো এই যে এই যে তাদের দ্বিচারিতা চরিত্র, তাদের যে এই সমস্ত কর্মকাণ্ডগুলো, ইসলামে এদেরকে কি বলা হয়? আপনাদের কাছে প্রশ্ন রাখছি। তো এরা ইসলামটাকে বিক্রি করে, ইসলামের বিভিন্ন রকমের ইস্যুগুলো বিক্রি করে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপটে তারা চলমান আছে, তো এরা বর্তমানে যদি এই অবস্থায় থাকতে থাকে, আগামী ভবিষ্যৎ ইসলাম এদের হাতে কতটুকু নিরাপদ? কি বলতে পারবেন যে বাংলাদেশের ইসলাম এদের হাতে কতটুকু নিরাপদ? যারা ইসলাম, আমরা তো সাধারণ মানুষ, ইসলামের গভীর তত্ত্ব তো আমরা বুঝি না। আমরা নামাজ পড়ি, আমরা আল্লাহর যে কতগুলো হুকুম আছে সাধারণত আমরা এগুলো পালন করার চেষ্টা করি, কেউ পারি কেউ পারি না। কিন্তু ইসলামের যে মূল্যবোধগুলো, ইসলামের যে বিভিন্ন মানে বিষয়গুলো আছে, যেগুলো জটিল বিষয়গুলো, সেই জটিল বিষয়গুলো নিয়ে এই সমস্ত ইসলামী দলগুলো তারা খেলে সাধারণ মানুষের সাথে, শুধুমাত্র নিজেদের স্বার্থ হাসিলের করার লক্ষ্যে, ক্ষমতার লোভে। আজকে ক্ষমতার লোভে মসনদে বসার জন্য, ক্ষমতার মসনদে বসার জন্য তারা কত দলের সাথে কত ব্যক্তির সাথে যে মুনাফিকি করেছে সেটা বলার ভাষা রাখে না। আজকে যে বাংলাদেশ জামাত ইসলামকে দেখছেন না, এই বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা সময় নিষিদ্ধ দলে পরিণত হয়েছিল স্বাধীনতার পরবর্তী সময়। সে সময় তৎকালীন প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাশি সালে এই জামাত ইসলামকে তাদেরকে রাজনীতি করার আবার অনুমতি দিয়ে দেন। তখন থেকে এই জামাত ইসলাম তাদের রাজনৈতিকভাবে তারা আবার পুনরায় সোচ্চার হয়, পুনরায় তাদের কাজকর্ম শুরু করে। আবার এই রাজনৈতিক দল আবার হাসিনা সরকার যখন ওয়ান ইলেভেনের পরে যখন ক্ষমতায় আসে, তখনও কিন্তু এই রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ একটি দলে পরিণত হয়। এই যে দুটো সময় নিষিদ্ধ হয়েছিল, দুটি দল দুটো সময় কিন্তু তাদেরকে পুনরুদ্ধার করেছিল বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি।
আজকে জুলাই গণঅভ্যুত্থানের পরে যখন সরকার পতন হলো, বাংলাদেশের যখন পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন হলো, দেশ থেকে পলায়ন করলো, তখন থেকে এই জামাত ইসলাম এই বিএনপির বিপক্ষে তারা যত রকমের চক্রান্ত, যত রকমের কথাবার্তা, যত রকমের মুনাফিকি আছে সবকিছু করে আসছে। কিন্তু আজকে জামাতের বিপক্ষে এনসিপি কে লাগিয়ে রাখছিল, জামাতের বিপক্ষে বিভিন্ন ছোট ছোট দলগুলোকে লাগিয়ে রেখেছিল, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা কইরা জামাতকে একটা চাঁদাবাজ, রংবাজ, আপনার দখলবাজ দল, এই সমস্ত দলে পরিণত করার জন্য বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্নভাবে তাদের মিডিয়ার সাথে সংযোগ সাজস করিয়া জামাতকে একদম পচিয়ে ফেলেছে, সরি বিএনপিকে পচানোর জন্য যত রকমের অপচেষ্টা আছে সবকিছু করে ফেলছে। আজকে দেখেন যদি আজকে বিএনপির ভুল কোনটা, তারা রাজপথে ফুটপাতে এগুলো দখলবাজি করতে গিয়ে আজ মানুষের জনরসে পড়ে গেছে, জনগণের কাছ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে। অথচ এই জামাত ইসলাম আওয়ামী লীগের যত জেলা পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে অনেক নেতাদের জামিন করার ব্যাপারে এই জামাত ইসলাম সহযোগিতা করছে। আপনি জানেন? খোঁজ খবর নিয়ে দেখেন একটু যে বাংলাদেশের জামাত ইসলাম বড় বড় মোটা মোটা টাকা খেয়ে, মোটা অঙ্কের টাকা খেয়ে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের জামিনের ব্যাপারে তারা তদবির করেছে। আপনি তথ্য নিয়ে দেখেন, একটু খোঁজ খবর নিয়ে দেখেন, দেখেন বিভিন্ন দলের বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের জামিনের ব্যাপারে সবচাইতে সবচাইতে লবিং করছে কে? এই জামাত ইসলাম। কিন্তু সেগুলো কিন্তু প্রকাশ পায় না। অথচ এই বিএনপি ফুটপাত দখল করতে গিয়া তারা জনগণের কাছে এখন তারা একটা পচা দলে পরিণত হয়েছে। আজকে সেই জামাত ইসলাম তারা মুখে বলতেছে, কি বলতেছে? ইসলামী মূল্যবোধের কথা বলতেছে, ইসলামী বিভিন্ন শাসনের কথা বলতেছে, ইসলামী বিষয় নিয়ে এগুলো কথা বলতেছে, অথচ তাদের কার্যক্রমগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আজকে একটা জামি একটা যদি নিষিদ্ধ কার্যক্রম, নিষিদ্ধ দলের নেতাকর্মীদেরকে জামিনের ব্যাপারে যদি মনে করেন যে তদবির করে, যে দল অপরাধ করছে সেটা সেটা জনগণের কাছে বিচারের দায়ভার, অথবা আদালতে সরকার যে আদালত বিচার করবে সেই সরকারের আদালত বিচার করার পক্ষে বা মুখে তাদের বাধা সৃষ্টি হিসেবে তারা দাঁড়িয়েছে। এই হলো অবস্থা। বর্তমানে এই পরিস্থিতি যদি চলতে থাকে, ইসলামী মূল্যবোধ যদি তা এদের হাতে যদি এরকম অবস্থা থাকে, তাহলে বাংলাদেশ ইসলাম কোথায় যাবে বা বাংলাদেশ ইসলাম এদের হাতে কতটুকু নিরাপদ, এটা আপনাদের কাছে প্রশ্ন রাখছি। এই ফয়জুল করিম, চরমোনাই পীর সাহেব, এদের কালচার দেখেন, এদের ব্যবস্থা দেখেন, এক এক একটা সময় এক এক রকমের বিবৃতি দেয়, এক এক সময় এক এক রকমের বক্তব্য দেয়, এক এক সময় এক ইসলামী বিভিন্ন বিষয়গুলো নিয়ে তারা মানে বিব্রতকর অবস্থায় ফেলে মানুষের মানুষের মনে যে আসলে কোনটা সঠিক ইসলাম, কোনটা আসলে ভুল ইসলাম, এটা মানুষ বুঝতেই পারে না। তাদের সদস্য হলে তারা কি করবে? জাহাজে করে তারা জান্নাতে নিয়ে যাবে, এরকম কথা রিউমার আছে পত্রপত্রিকায়, বিভিন্ন মিডিয়ার মধ্যে আমরা কিন্তু জানেন। আবার তারা জামাত ইসলামকে মনে করেন যে দেখতে পারতো না, আজকে সে জামাতের সাথে একতা একত্ববোধ করে তারা কিন্তু আন্দোলন নামতেছে। আজকে যে এই যে জামাতের সাথে একত্রিত হয়ে যেটা আন্দোলনের ডাক দিচ্ছে, তাহলে জামাত তোমাদের কাছে এত তোমাদের কাছে কালপিট ছিল, সেই জামাতের সাথে তোমরা কিসের লোভে তোমরা একসাথে তোমরা আহ জোটবদ্ধ হলা? প্রশ্ন আসে না? প্রশ্ন তো স্বাভাবিক এটা। এই হচ্ছে তাদের কালচার। আবার জামাত ইসলামের ভোট দিলে জান্নাতে নিয়ে যাবো, জান্নাতের সার্টিফিকেট বেচা, শহীদের সার্টিফিকেট বেচে। ইয়াং জেনারেশন টাকে যারা, এই যে তিন ইয়ার্স এর ছেলে মেয়েদেরকে তারা এমন ভাবে মগজ ধোলাই দেয় যে তোমরা জামাত ইসলাম করলে এই পথে যদি তোমরা মৃত্যুবরণ করো, তোমরা শহীদে মৃত্যুবরণ করবা, সাথে সাথে তোমরা জান্নাতে যাবা, এই খাবা সেই খাবা, এই করবা সেই করবা, এরকম তাদেরকে মগজ ধোলাই করতে থাকে তাদেরকে।
তাদের জান্নাতের সার্টিফিকেট বেচে আর শহীদের সার্টিফিকেট বেচে, এই হচ্ছে তাদের অবস্থা। ব্যক্তির স্বার্থে যদি কেউ মারা যায়, ব্যক্তির স্বার্থে যদি কেউ জীবন দেয়, তাহলে সেটা শহীদ কখনোই না। অথচ এই জামাত ইসলাম তাদেরকে এমনভাবে মগজ দোলাই দিচ্ছে যে তারা ইসলামী শাসন কায়েম করতে করতে গিয়ে মৃত্যুবরণ করতেছে। তোমরা যদি ইসলামী শাসন কায়েম করতে তাহলে তোমাদের গঠনতন্ত্র গণতন্ত্র অনুপাতে হতো না, ঠিক আছে? তো আসলে ভণ্ডামি ছাড়েন আপনারা, ইসলাম নিয়ে খেলেন না, জনগণের মুভমেন্ট নিয়ে খেলেন না, জনগণের ইমোশন নিয়ে খেলেন না, ঠিক আছে? অনেক ভণ্ডামি করছেন, অনেক কিছু করছেন। সঠিক পথে আসেন, সঠিক ইসলামের পথে আসেন। এদেশের জনগণ, এদের সাধারণ মানুষ ইসলামের পক্ষে। আপনারা যদি সঠিক ইসলামের পক্ষে থাকেন, আপনাদেরকে এমনি জনগণ ভালোবাসবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।